প্রিয় ভিউয়ার্স, আপনার ঘরের যে হোল্ডিং নম্বর যেটা রয়েছে, এই নম্বরের সাথে যদি আপনারা বেশি মেম্বার এড হয়ে যান, তাহলে সরকারি যে অনুদানগুলো রয়েছে এই অনুদানগুলা থেকে আপনারা বঞ্চিত থাকবেন। আর আপনার ফোল্ডিং নম্বরটা আপনার ঘর থেকে যদি আলাদা করে নেন, তাহলে সরকারি যে অনুদানগুলো আসবে এই অনুদানগুলো অবশ্যই আপনি পাবেন। তো কিভাবে আপনার এই ফোল্ডিং নম্বরটা আপনি আলাদা করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। কোনো কোথাও না গিয়ে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে আপনার এই ফোল্ডিং নম্বরটা আলাদা করতে পারবেন আপনি নিজেই। তো কিভাবে করবেন আমার এই ভিডিওতে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
সর্বপ্রথম হচ্ছে আপনার ফোনের এই যে গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোর থেকে এই যে ভোটার হেল্পলাইন যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করতে হবে। ভোটারের সকল কাজ এই যে ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশন যেটা রয়েছে এই অ্যাপ্লিকেশন দিয়ে করা হয়। তো আপনার ফোনের গুগল প্লে স্টোর থেকে এই ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওপেন করবেন। তো ওপেন করার সাথে সাথে এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। আপনার যে কোনো একটা ফোন নম্বর এখানে বসাবেন। বসানোর পর এই যে সেন্ড ওটিপি রয়েছে, এই সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই ফোন নম্বরে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। এই কোডটা দিয়ে আপনি ভেরিফিকেশন করে নেবেন। তো ভেরিফিকেশন করার পর এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। সর্বপ্রথম যে এখানে একটা অপশন লেখা রয়েছে ভোটার রেজিস্ট্রেশন, এই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে আট নম্বর যে ফর্ম, এই ফর্মের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই পেজ আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে উপরে এখানে কর্নারে একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে রয়েছে ডেস্কটপ সাইট, এই সাইটে একটা বক্স রয়েছে, বক্সের মধ্যে একটা টিক মার্ক লাগিয়ে দেবেন। তো টিক মার্ক লাগানোর সাথে সাথে আপনার ফোনের যে ডিসপ্লে যেটা আছে এই ডিসপ্লেটা ডেস্কটপ ভার্সনে হয়ে যাবে। তো এবার এই যে এখানে রয়েছে রেজিস্টার্ড মোবাইল নম্বর, তো যে মোবাইল নম্বরটা দিয়ে আপনি রেজিস্টার করেছিলেন এই মোবাইল নম্বরটা আপনি এখানে বসাবেন। বসানোর পর এই যে এখানে রয়েছে ক্যাপচা, এই ক্যাপচাটা আপনি ঠিকভাবে এই যে ইন্টার ক্যাপচা রয়েছে এখানে বসাবেন। বসানোর পর এই যে এখানে রয়েছে রিকোয়েস্ট ওটিপি, এই রিকোয়েস্ট ওটিপির মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। এই ভেরিফিকেশন কোডটা দিয়ে আপনি আবারও ভেরিফিকেশন করে নেবেন। তো ভেরিফিকেশনটা কমপ্লিট করার পর এই পেজ আপনার সম্মুখে ওপেন হবে। এই পেজটা আপনি কি করবেন, সামান্য ডান দিকে ব্যাক করবেন। ব্যাক করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে আট নম্বর যে ফর্ম, এই যে অপশনটা রয়েছে এই অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন।
তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন একটা পপ আপ শো করতেছে, এখানে রয়েছে সেলফ আর এই সাইডে রয়েছে আদার্স। তো আপনি যদি অন্য কারোর করেন তাহলে আদার্স সিলেক্ট করবেন, আর যদি আপনার নিজের করে থাকেন তাহলে এখান থেকে আপনি সেলফ সিলেক্ট করবেন। তো আমি আমার নিজের করব, যার জন্য এখান থেকে আমি সেলফ সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে আপনার ভোটার আইডি কার্ডের যে নম্বরটা রয়েছে এই নম্বরটা আপনি এখানে বসাবেন। তো বসানোর পর যে রয়েছে এখানে সাবমিট, আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার পর আপনার ভোটার আইডি কার্ডের যে নামটা রয়েছে এই নামটা আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে সামান্য স্ক্রল ডাউন করবেন, করার পর এই যে এখানে রয়েছে ওকে, আপনি এখান থেকে ওকে করে দেবেন। তো ওকে করার পর আবারও একটা পেজ এখানে দেখবেন আপনি, এই পেজের মধ্যে কয়েকটা অপশন এখানে রয়েছে। তার মধ্যে থেকে এই যে দুই নম্বর যে কারেকশন অপশন যেটা রয়েছে এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সামান্য আপনি বাম দিকে ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে এখানে রয়েছে ওকে, আপনি এখান থেকে ওকে করে দেবেন। তো ওকে করার পর এই পেজ আপনার সম্মুখে ওপেন হবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে একদম নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে কয়েকগুলো অপশন, তো এখান থেকে আপনি যেটা কারেকশন করতে চান এখান থেকে আপনি কারেকশন করতে পারবেন। যদি আপনার ভোটার আইডি কার্ড থেকে ফটো চেঞ্জ করতে চান তাহলে ফটো পারবেন। আপনার যদি মোবাইল নম্বর আপনি চেঞ্জ করতে চান অথবা মোবাইল নম্বর বসাতে চান তাহলে এখান থেকে আপনি বসাতে পারবেন। তো আমরা যেহেতু আমাদের ফোল্ডিং নম্বর যেটা রয়েছে আলাদা করব, যার জন্য এখান থেকে এই যে অ্যাড্রেস যেটা রয়েছে এই বক্সে টিকমার্ক লাগাবো। তো লাগানোর পর সামান্য স্ক্রল ডাউন করে নিচ দিকে এসে এই যে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে নেক্সট করে দেব। তো নেক্সট করার পর এবার এই যে এখানে সর্বপ্রথম এখানে বক্সের মধ্যে আমাদের যে হাউস নম্বর যেটা রয়েছে এই হাউস নম্বরটা এখানে বসাতে হবে। তারপর এই যে নিচে এখানে এই যে হাউস নম্বর উপরে এখানে আপনি ইংলিশ বসাবেন, আর নিচে এখানে আপনি কি করবেন, আপনার হাউসের যে বাংলা নম্বর যেটা রয়েছে এই নম্বরটা বসাবেন। যদি এখানে হয় মনে করেন আপনার হাউস নম্বর বাষট্টি আছে, আপনি বাষট্টি বসাবেন। এখানে যদি আপনি তেষট্টি বসান তাহলে হবে না, এখানে বাষট্টি বসাতে হবে। তো আমি এখানে বাষট্টি বসাবো। বসানোর পর এবার কি করতে হবে, এখানে একটা ব্র্যাকেট দেব। তো ব্র্যাকেট দেওয়ার পর এখানে আমি কি করব, এ দিয়ে দেব। তো দেওয়ার পর আরেকটা ব্র্যাকেট এখানে দিয়ে দেব। তো এখানে আপনার যদি হাউস নম্বর বাষট্টি হয় বাষট্টি বসাবেন। বসানোর পর সাইডে আপনি এ দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনার ফোল্ডিং নম্বরটা আলাগ হয়ে যাবে। আর নিচে কি করবেন, এখানে আপনি বাংলা দিয়ে দেবেন। তো বাংলাতে বাষট্টি লিখবেন, লেখার পর আপনি ক দেবেন, ক দিয়ে নিয়ে এরকম ব্র্যাকেট দিয়ে দেবেন। আর যদি আরেকটা হোল্ডিং নম্বর আপনি আগলাতে চান তাহলে আপনি বি দেবেন আর নিচে এখানে খ দিয়ে দেবেন। তো এই যে এখানে দেখতেছেন আমি যেভাবে বসিয়েছি এইভাবে আপনি বসাবেন। আপনার যদি ঘরের নম্বর বাষট্টি হয় তাহলে বাষট্টি দিয়ে আপনি এ দেবেন, আর নিচে এখানে আপনি বাংলা বাষট্টি দিয়ে ব্র্যাকেটের ভিতরে আপনি ক দিয়ে দেবেন। আর আপনি যদি তিন নম্বর মানে ফোল্ডিং নম্বর আলাদা করতে চান তাহলে উপরে এখানে বি দেবেন, বি দিয়ে ব্র্যাকেটের ভিতরে দেবেন, আর নিচে এখানে বাংলার মধ্যে আপনি দিয়ে দেবেন, এখানে আপনি খ দেবেন, খ দিয়ে ব্র্যাকেট দিয়ে দেবেন, তাহলে আপনার ফোল্ডিং নম্বরটা আলাদা হয়ে যাবে। তারপর নিচে এই যে অ্যাড্রেসগুলো আছে সেই অ্যাড্রেসগুলো আপনি ঠিকঠাকভাবে ফিল করবেন। প্রথমে এখানে আপনি দেবেন আপনার জিপির যে নামটা আছে এই জিপির নামটা দেবেন। দুই নম্বরে এখানে আপনি জিপির নামটা বাংলা দেবেন। তারপর এই নিচে এখানে আপনার ভিলেজ গ্রামের নাম যেটা আছে এটা আপনি ইংলিশ দেবেন। তারপর এখানে আপনি বাংলা ভিলেজের নাম দিয়ে দেবেন। তারপর পোস্ট অফিসের যে নামটা রয়েছে আপনার এখানে ইংলিশ দেবেন। তারপর এখানে বাংলা দেবেন। মানে সমস্ত কিছু অ্যাড্রেস আপনি এখানে ফুলফিল করবেন, আমি যেইভাবে বলতেছি এইভাবে করবেন। তো এই যে এখানে দেখতেছেন আমি যেভাবে ফিল করে নিয়েছি আপনিও এইভাবে ফিল করবেন। ফিল করার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচে আসবেন। নিচে আসার পর এই যে এখানে রয়েছে সিলেক্ট ডকুমেন্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন অনেকগুলা ডকুমেন্ট চলে এসেছে। তো এখানে আপনি একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখান থেকে যে ডকুমেন্টটা আপনি আপলোড করবেন সেই ডকুমেন্টটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা ডকুমেন্ট সিলেক্ট করব। তো এখানে দেখতেছেন আমি একটা ডকুমেন্ট সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে চুজ ফাইল, এই ডকুমেন্টটা আপলোড করতে হবে। তো চুজ ফাইলের মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে ক্যামেরা চলে এসেছে। যদি আপনি ক্যামেরা দিয়ে ক্যাপচার করতে চান তাহলে ক্যামেরা দিয়ে ক্যাপচার করতে পারবেন। আর আপনি যদি আগের থেকে আপনার ফোনের গ্যালারিতে যদি কোনো ইমেজ আপনি তৈরি করে থাকেন, যে ডকুমেন্টটা আপনি আপলোড করবেন মানে সেই ডকুমেন্টটা যদি আপনি তৈরি করে রাখেন তাহলে এই যে এখানে রয়েছে একটা অ্যালবামের আইকন, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে সোজা আপনার ফোনের গ্যালারিতে নিয়ে চলে আসবে। আপনার ফোনের গ্যালারি থেকে যে ডকুমেন্টটা আপনি আপলোড করতে চান সেই ডকুমেন্টটা আপনি আপলোড করে দেবেন। তো ডকুমেন্টটা আপলোড করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন ব্লু কালারের হয়ে গেছে, মানে ডকুমেন্টটা অলরেডি আপলোড হয়ে গেছে। এবার স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবো। নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে প্লেস, মানে যে জায়গার থেকে আপনি এই কাজটা করতেছেন এই জায়গাটার নাম এখানে আপনি লিখবেন। তো এখানে আমি যে জায়গার থেকে কাজটা করতেছি সেই জায়গাটার নাম এখানে লিখে দিব। তো এই প্লেসের নামটা এখানে বসানোর পর এই যে নিচে এখানে রয়েছে একটা ক্যাপচা, এই ক্যাপচাটা আপনি এই যে ইন্টার ক্যাপচা রয়েছে এই ইন্টার ক্যাপচার মধ্যে আপনি বসাবেন। বসানোর পর এই যে এখানে রয়েছে প্রিভিউ অ্যান্ড সাবমিট, এখান থেকে আপনি সাবমিট করে দেবেন।
তো সাবমিট করে দেওয়ার সাথে সাথে এখানে একটা ফর্ম চলে আসবে। এই ফর্মের মধ্যে আপনার সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। এই ফর্মের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে এখান থেকেও আপনি সংশোধন করে নিতে পারবেন। আর সমস্ত কিছু যদি ঠিক হয়ে থাকে তাহলে একদম পুরা স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর আপনি এই যে নিচে এখানে আপনি দেখতে পারবেন এই যে রয়েছে ডাউনলোড, এখান থেকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোডও করতে পারবেন। আর সমস্ত কিছু যদি এখানে আপনার ঠিক থাকে তাহলে এই যে এখানে রয়েছে সাবমিট, আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। তো আমি এখান থেকে সাবমিট করে দেব। তো সাবমিট করে দেওয়ার পর এই যে এখানে দেখতেছেন আরেকটা পপ আপ এখানে শো করতেছে। এখানে বলা হচ্ছে আপনি কি শিওর আপনার সমস্ত কিছু ঠিকঠাক আছে? যদি ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে ইয়েস করে দেবেন। আর যদি আপনার কোনো সন্দেহ থাকে যে এখানে কোনো ভুল থাকতে পারে তাহলে এখান থেকে আপনি নো করে দেবেন। তো অবশ্যই যদি আপনার সমস্ত কিছু ঠিক থাকে তাহলে এখান থেকে ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার সাথে সাথে এখানে আরেকটা পেজ আপনার সম্মুখে চলে আসবে। এখানে আপনার আধার কার্ডের নম্বরটা দিয়ে আপনি ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার সাথে সাথে আপনার ঘরের ফোল্ডিং নম্বরটা আলাগ হয়ে যাবে। তো আমি আর বাকি প্রসেসে যাচ্ছি না, কারণ আমার সমস্ত কিছু ঠিক আছে, যার জন্য আর আমি দ্বিতীয়বার করতে যাচ্ছি না। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আমি তৈরি করে নিয়েছি।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।